লক্ষ্মী না হয় মোরে নাম সামিলি। কি গান গাইলাম? এটা একটা চা বাগানের গান গাওয়া, এবং এটা কিন্তু বাংলাও আছে, চামেলি মেম সাহেব, ঠিক আছে? তো এটা চা চা বাগান, আসাম, বুঝতেই পারছেন কোন ঘটনা নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি চা বাগানের ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। আজকের ঘটনা পাঠিয়েছে শম্পা দাস আসাম থেকে। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেল আইডি কথায় গল্প at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল, সেখানেও পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট করবো, দুটো এই সবগুলি সাবস্ক্রাইব করুন, সবগুলোকে লাইক অ্যান্ড ফলো করে রাখবেন, ঠিক আছে? তাড়াতাড়ি ঘটনা পাঠিয়ে দিন, আপনাদের যেমন সুবিধা হয়, ভয়েস রেকর্ডিং হলে সেটাও পাঠাতে পারেন, অথবা মানে লিখিত অবস্থায় হলে সেটাও পাঠাতে পারেন। এখানে সবকিছুই কিন্তু গ্রহণযোগ্য। জাস্ট একটাই রিকোয়েস্ট থাকে যে ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়। তো চলো শম্পার ঘটনাতে যাই, শম্পা দাসের ঘটনা। তো এটা না শম্পার মায়ের কাজিন সিস্টারের সঙ্গে ঘটেছে। কাজিন সিস্টার এবং সিস্টারের মেয়ে, মানে ও কিন্তু শম্পারও বোন, মানে সিস্টারের মেয়ে তো শম্পারও বোন হবে না, মানে মায়ের পিস্তত দিদি আর কি। হ্যাঁ, তো ওনারা আসামেই থাকতেন এবং ওনার মানে ওর যে মাসি আর কি, মাসি তো হবে, মায়ের কাজিন সিস্টার তো শম্পার মাসি হচ্ছে, ওনার নাম নাকি ঝুমা দেবী। তো ঝুমা দেবীর হাজবেন্ড তোমার চা বাগানেই কাজ করতেন। তো রিসেন্টলি উনি কি করলেন, একটা জব মানে অন্য একটা কোম্পানি, মানে চা কোম্পানির আন্ডারে একটা খুব ভালো প্যাকেজে উনি জয়েন করলেন। তখন নাকি ঝুমা দেবীর মানে ছেলে ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পেয়ে গেছে, ও চলে যায় এনআইটি ইনস্টিটিউশনে। আর ওনার মেয়ে বিএসসি পড়ছিল, মেয়ে বড় আর কি, হ্যাঁ বিএসসি তোমার ধরো ওই ফাইনাল ইয়ারে উঠেছে। তো ওই সময় তো আর মানে শিফট করা যায় না। তো আগে তো ঝুমা দেবীরা যেখানে থাকতেন ওনার মায়ের বাড়ির পাশেই থাকতেন, তো ও মামার বাড়ি চলে যায় মেয়েটা, মানে ঝুমা ঝুমা দেবীর মেয়ে মামার বাড়ি চলে যায়, যার নাম আমি ডাকনাম টুনু ছিল, শম্পা ওই টুনু নামেই সম্বোধন করেছে। তো টুনু থাকে এবং ঝুমা দেবীর যে হাজব্যান্ড মানে শম্পার যে মেশো, ওনার সুগারের প্রবলেম আছে, ইনফ্যাক্ট বিপিরও প্রবলেম আছে। তো ওনার যাতে খাওয়া দাওয়ার প্রবলেম না হয় বা কোনো রকমের শারীরিক অসুস্থতা হলে যাতে উনি টেক কেয়ার করতে পারেন, তো ঝুমা দেবী কিন্তু ওনার হাজব্যান্ডের সঙ্গে চলে আসেন চা বাগ চা বাগানের যে ম্যানেজারের বরাদ্দ একটা বাংলোতে। তো এইসব বাংলোগুলি ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা জিনিস দেখা গেছে, এগুলি কিন্তু ব্রিটিশার্সদের বানানো, তার মানে অনেক পুরাতন বাংলো, এবং যেমন দেখতে সুন্দর ঠিক তেমনই নানা রকম ভৌতিক ঘটনা কিন্তু এসবের সঙ্গে জড়িত আছে। সব বাংলোর সঙ্গে নয়, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গেছে। যেমন আমি বলেছিলাম যে আমার যা টিনা, ওর দাদুও কিন্তু চা বাগানের ম্যানেজার ছিলেন, ওর ঘটনাও হয়তো আমি হয়তো লাইভে শুনিয়ে দেবো একদিন।
ঠিক আছে, উনি চলে গেলেন। তা এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই ম্যানেজাররা না, ম্যানেজার যারা চা বাগানে, ওরা কিন্তু কিছু কিছু বাড়তি সুবিধা পেয়ে থাকেন। যেমন ওনাদের কেয়ারটেকার একজন থাকেন, মালি একজন থাকেন, পয় পরিষ্কার করার জন্য বা ডোমেস্টিক হেল্পার একজন থাকেন, রান্নার রান্নার হেল্প করার জন্য কিন্তু মানুষরা থাকে, মানে কুক যাকে বলে। কিন্তু যেহেতু ওনার হাজবেন্ডের বললামই শারীরিক অসুস্থতার জন্য ঝুমা দেবী কিন্তু নিজেই নিজের হাতেই রান্না করতেন, ঠিক আছে। তো বাংলো তো প্রচন্ড বড়, কিন্তু ওরা তো দুজন মানুষ, ছেলে থাকে, ছেলে গেছে ইঞ্জিনিয়ারিং কলেজ পড়তে, ওর ছুটি হলে হে আসবে, মেয়েও এখন আসতে পারবে না। তো ওনারা কি করলেন যে ঠিক আছে, সব ঘর পয় পরিষ্কার হলেও ওনারা একটা রুম মানে রুমে থাকতেন, বেশ বড় মাস্টার বেডরুমই বলা যায়, মানে ওই বাংলোতে ওই রুমটাই বড়, ওনারা থাকতেন। অ্যান্ড একটা ঠাকুর ঘরের জন্য, যেহেতু বাঙালি হিন্দু বুঝতেই পারছেন, যেখানে যাবো একটু বাবা ঠাকুর পুজো না দিলে আমাদের হয় না, তো একটা ছোট্ট করে ঠাকুর ঘর বানালেন। আর এক একটা রুম পয় পরিষ্কার করে রাখলেন যে হঠাৎ মেয়ে বা ছেলে চলে আসলে আহ থাকতে পারবে। আর আরেকটা রুমও আছে, ওই রুমগুলি মানে মোটামুটি ওরা বন্ধ করেই রাখতো, যদিও মাঝে মধ্যে ওরা সপ্তাহে পয় পরিষ্কার করতেন, কিন্তু এই পার্টিকুলার এই রুম, যেমন ওনার রুম, এই ছেলে মেয়ে আসলে যে ওই রুমটা আর ঠাকুর রুমটা, ওটা রেগুলার পরিষ্কার করতেন, জানলা ঠানলাও খুলতেন, কিন্তু থাকতেন ওই মাস্টার বেডরুমে, ঠিক আছে। তো একদিন কি হলো, রঙ্গালী বিহুর সময়, যেহেতু বিহু রঙ্গালী বিহু আমাদের আসামে প্রচন্ড বড় ফেস্টিভ্যাল এবং ছুটি ছাটাও খানিকটা পাওয়া যায় আর কি বেশ। তো যখন ছুটি পড়েছে অ্যান্ড মেয়েও আসেনি, মানে ওনার যে এই চা বাগানের বাংলোর থেকে, মানে ওনারা যেই জায়গায় ঝুমা দেবীরা বর্তমান আর কি ছিলেন তখন, ওদের থেকে ওই জায়গার থেকে ওনার মায়ের বাড়ি তিন ঘন্টার রাস্তা, তিন ঘন্টা কি তিন ঘন্টা দশ মিনিট ওরকম। হুম, তো ওনারা মানে ধরো স্যাটারডে সানডে চলে যেতেন, আবার ওই পরের দিন আর্লি মর্নিং রিটার্ন করে যেতেন, মেয়েকে দেখতে যেতেন, কিন্তু মেয়ে আসতো না যেহেতু কলেজ ফলেজ থাকতো। তো রঙ্গালী বিহুর দরুনে যেহেতু ও আসেইনি, পাপার যে এত সুন্দর বাংলো একটা পেয়েছে যার প্রশংসা সব মানে পাপা মাম্মা করতেই থাকে, তো বলছে ঠিক আছে বিহুর ছুটিতে আমি কাটাতে চলে যাব মাম্মা পাপার কাছে। ঠিক আছে, ওর পাপা গাড়ি পাঠিয়ে দেয়, টুনু চলে আসে। তো আমি বললাম ওনার ছেলে মেয়ের জন্য বরাদ্দ একটা উনি রুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখতেন, আর যেহেতু মেয়ে বড় হয়েছে না, মা বাবার সঙ্গে থোড়েই না ঘুমাবে। তো মেয়েটা যেদিন এসছে ওই দিন রাত্রেবেলা ঘুমিয়েছে, সত্যি খুব ভালো লাগলো বাংলোটা দেখে, চারিপাশ মানে ন্যাচারাল বিউটি যারা পছন্দ করে এসব বাংলোতে গেলে সত্যি বলবো আপনাদের আসতে ইচ্ছে করবে না। তো হঠাৎ কি হয়েছে, আহ ঘুমিয়েছে তো, আর মানে কি বলবো রঙ্গালী বিহু এপ্রিল মাস তো অত গরম পড়ে না, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু হাড় কাঁপানি শীত নয়, হুম একটু ঠান্ডা ঠান্ডাই থাকে। তো হঠাৎ ওর না চোখ খুললো, চোখ কেন খুলেছে জানো, ঠান্ডা লাগছে প্রচন্ড, মনে মনে হচ্ছে না মানে পুরো শীতকালে ঠান্ডা আর কি, কাঁপছে। দেখছে যে ও হালকা কম্বল নিয়ে তো ঘুমিয়েছে, ওটা সরে গেছে, কম্বলটা গায়ে দিয়ে ঘুমোতে যাবে, এই পাশ ফিরেছে তো এই পাশেই না একটা দেওয়াল আছে, দেওয়ালটার মধ্যে কি দেখছে বলতো, জেনারেলি জোনাকি পোকা কোথায় উড়ে? হাওয়াতেই উড়ে, এই যে এই যে এরকম করে উড়ে, দেওয়ালের মধ্যে তো এরকম এরকম করে রেংবে না, না এরকম এরকম করে স্ক্রল করে করে, মানে ওরকম ভাবে তো ঘুরবে না, ঠিক দেওয়ালে, শুধু দেওয়াল কিন্তু হাওয়ায় নয়। ও দেখছে গ্রিন কালারের এরকম, ও তখন ভেবেছে জোনাকি পোকা, তাই জোনাকি পোকাই বলছে, ওরকম ভাবে দেওয়ালের মধ্যে ঘুরছে। ও না ভাবছে দূর, এতগুলি জোনাকি জোনাকি পোকা, দরজা জানলা তো বন্ধ, কোত্থেকে ঢুকলো? তো যেহেতু ঘুমের আমেজটা ছিল, ও আর এসব নিয়ে ভাবেনি, ও কিন্তু ঘুমিয়ে গেছে। হ্যাঁ, পরদিন সকালে উঠেছে, উঠে ওর মাকে বলছে, ও মা, সবুজ রঙের জোনাকি পোকা, এখানে কি সবুজ রঙের জোনাকি পোকা হয়? তোর মা বলে, কি রে, তুই না সায়েন্স স্টুডেন্ট, নিজে জানিস না যে ফায়ারফ্লাই কোন কালারের হয়? তুই বলছিস গ্রিন কালারের, গ্রিন কালারের কখনো জোনাকি পোকা হয়? বলছি কি জানি বাবা, হতে পারে না, অনেক রকমের তো আবিষ্কার হয়। আমি ভাবলাম যে সবুজ জোনাকি পোকা বোধহয় এখানে পাওয়া যায়। বলছে না না, কোনো জোনাকি পোকা নেই এখানে। তো বলছে কি জানি, আমি তো কালকে ঘুম, আধা রাত্রে ঘুম থেকে উঠে দেখলাম জোনাকি পোকা। তখন মা বললেন যে দেখ কি দেখতে কি দেখেছিস ঘুমের মধ্যে, তোরা যা ঘুম কাতরে হয়তো স্বপ্নই দেখেছিস, বলছিস সবুজ রঙের জোনাকি পোকা। ঠিক আছে, তো ওই দিনও হই হুল্লোড় করে গেল। তো মেয়েটা একটা জিনিস ফলো কি করতো, মানে টুনুর কথা বলছি, যে ওর মামা পাপার রুম, দেখো পাপা তো অফিসে চলে গেলে মাম্মার সাথে মাম্মার মাস্টার রুম বেডরুমে শুতো, ওদের রুমটা না এত বেশি চিল নয় বা ঠান্ডা নয়, ওয়ারেজ ওদের রুমটা যে প্রচন্ড বেশি ঠান্ডা। তখন মাম্মাকে, ওর মাকে বলছে ঝুমা দেবীকে টুনু, যে মা তোমাদের রুমটা তো চলো এপ্রিল মাসে যেরকম ওয়েদার হওয়া উচিত, যেহেতু আসামেই বড় বর্ন অ্যান্ড ব্রট আপ, তো অবভিয়াসলি আমরা তো জানবোই ওখানের ওয়েদার কোন মাসে কি হয়। তো বলছে যে এপ্রিল মাসের ওয়েদার ওয়াইজ তোমাদেরটা নর্মাল, আমারটা এত চিল কেন, আমার রুমটা এত ঠান্ডা কেন? তখন ওর মা বলছে যে হতে পারে ওই রুমটাতে কেউ থাকে না। বলছে থাকে না, তুমি জানলা দরজা তো সবসময় খুলো, তুমি যেই মানুষ আমি তো জানি। বলছে হ্যাঁ। বলে তাহলে কেন এত চিল হয়ে থাকে, আর এতটা ডিফারেন্স কেন টেম্পারেচারে? তো ঝুমা দেবী না বলছে জানি না, আমি তো থাকি না, আমি তো সবসময় এখানেই ঘুমিয়েছি, ওখানে কি টেম্পারেচার কেনই বা এত কম ঠিক বলতে পারি না। ঠিক আছে, ওই দিন রাত্রেবেলা আবার ওর ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা, যদিও দেখেছে যে কম্বলটা মোটামুটি গায়ে দেওয়া আছে, কিন্তু চোখ খুলে দেখেছে প্রচন্ড ঠান্ডা, মানে যেই টেম্পারেচার ও দিনে আর কি ফিল করেছিল তার থেকে অনেক গুণ বেড়ে গেছে। অ্যান্ড অলসো এগেইন তোমার জোনাকি পোকাগুলি কিন্তু দেওয়ালের মধ্যে গ্রিন কালারের জোনাকি পোকা এরকম করে স্ক্রল করছে। আহ এটা দেখে ও চিৎকার মেরেছে, যেহেতু ওর মা বলে ওকে বিশ্বাস করেনি আগের দিন, ধুম জোরে চিৎকার, মা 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 শিগগিরই এসো শিগগিরই এসো। মাও হন্তদন্ত হয়ে এসছে, কি হলো মা, মেয়ে এত চিৎকার করছে। তো মা আস্তে আস্তে জোনাকি পোকাগুলি গায়েব, ভ্যানিশ হয়ে গেছে। হ্যাঁ, তখন মা এসে বলছে কি হলো চিৎকার করছিস কেন এত রাত্রে, এমনি মানে জায়গাটা শুনশান, একটু আওয়াজ করলেই কত জোরে মনে হয়, তুই রাত্রেবেলা এরকম করে ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস। বলছে আমি বলেছিলাম না তোমাকে সবুজ রঙের জোনাকি পোকা, ওই দেখো দেওয়ালে। তো বলছে কোন জায়গায়, কোন দেওয়ালে দেখ। তো বলছে আরে এই মাত্রই তো ছিল, কোথায় গেল? বলে না ওরকম করে না হাত ডলছে, হ্যাঁ এরকম এরকম করে হাত দুটো ডলছে। তো মা বলছে কি হলো হাত ডলছিস কেন? বলছে জানি না জ্বলছে জ্বলছে। বলছে কেন জ্বলবে তোর হাত? গিয়ে দেখে কি হাত যে স্ক্র্যাচ, যে ওইরকম স্ক্র্যাচ নয় কিন্তু, হ্যাঁ, কেউ এরকম করে দাবিয়ে খামচি মারে না, এরকম করে যে খামচি মারলে দেখবে এরকম নখের শেপে শেপে দাগ হয়ে থাকে কিন্তু, ঠিক এরকম খামচি মারার যে ওই ওই দাগটাই ওই পুরো হাতে, তাও এক দুটো না, পুরো একদম লাইনকে লাইন লাইনকে লাইন। বলছি এগুলি কে খামচি দিয়েছিস তুই? তো বলছে যে ওর না নখ খাওয়ার অভ্যাস, হ্যাঁ, মানে বা হাতের নখ ডান হাতের নখ বেচারি অনেক চেষ্টা করেও নাকি বড় করতে পারেনি। বলছে খুব নখ খাওয়ার অভ্যাস, এই নখ খাওয়ার অভ্যাস আগে নাকি ওর পটির প্রবলেম হতো, মানে পেট খারাপের টেন্ডেন্সি ওর প্রচন্ড থাকতো নখ খাওয়া নখ খাওয়ার জন্য। তো ওকে প্রচন্ড বকা দিত, তবুও ও ইয়ে করে না। তো ওর নখগুলি না পুরো বোথা, একদম পুরো বোথা, মানে চামড়াটা ভিজিবল, বুঝেছো নখে। তো বলছে আমার এই নখই তোমাকে ধরি কামচে দিই, দেখো নখ বসবে কিনা। তো মা বলছে যে সত্যি তো তোর তো নখই নাই, তুই কাকে খামচি দিবি? তো বলছে দেখেছো। তো বলছে যে ঠিক আছে, তোর যদি অসুবিধা হয় চল, তুই আমাদের রুমে ঘুমাবি, তোর বাবাকে এখানে পাঠাচ্ছে বলে মেয়েকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওর বাবাকে বলছে যে মেয়ের ওখানে অসুবিধা হচ্ছে, তুমি যাও, মেয়ে আর আমি এখানে ঘুমাই, ঠিক আছে। ওর বাবা সেদিন গিয়ে ঘুমিয়ে গেলেন। তখন অলমোস্ট কটা বাজে বলো তো, তিনটে সাড়ে তিনটা হয়ে গেছে, একটু পরেই ফজরের আজান দেবে। তো ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পর ওই দিন কিছু হয়নি। তারপরের দিন অ্যাজ ইউজুয়াল সকালবেলা ওর বাবা মানে ওর বাবা মানে বাবা কানে আর কি মা তুলছে যে মেয়েটা জবের থেকে এসছে, বলছে যে ওই রুমে এই প্রবলেম হয়, সবুজ রঙের জোনাকি পোকা, অথচ আমরা আসা অবধি তো আমরা কোনোদিনও জোনাকি পোকা মানে সবুজ রঙের জোনাকি পোকা দেখি না, বাইরে বেরোলে মাঝে মধ্যে এক দুটো মানে জোনাকি পোকা দেখি, যেহেতু একটু চা বাগানের অঞ্চল বুঝতেই পারছো কেমন। তো ওর বাবা বলছে যে মানে সায়েন্সের স্টুডেন্ট হয়ে এরকম উদ্ভ্রান্তের মতো কথা বলে। তারপর মা বললেন যে জানো ওর হাতে খামচির দাগ, অথচ আমরা তো জানি আমাদের মেয়ে নখ খায়, ওর তো হাতে নখ থাকার কথাই নেই, তথাপিও দেখো ওর হাতে কিরকম খামচির দাগ। তোর বাবা বলছে যে দেখো মানে ওর বাবা কি বলবে, বলছে ঠিক আছে আমি এসে কথা বলবো, আমি এখন অফিস যাই, আমার কাজগুলি তো ইম্পর্টেন্ট, ওগুলি যাই, তুমি তোমরা দুজন গোয়েন্দাগিরি করে বের করতে থাকো কি হয়েছে ব্যাপারটা, ঠিক আছে। উনি চলে গেলেন। চলে যাওয়ার পর ওই দিন মা মেয়ের মধ্যে কথা হলো। তো মেয়ে একটু ভয় পাচ্ছিল, হ্যাঁ সায়েন্সের স্টুডেন্ট বলে কেউ ভয় পাবে না এটা তো না, না সায়েন্সের স্টুডেন্টরাও কিন্তু ভয় পায়। তো বলছে ও বলছে মা আমি ওই রুমে ঘুমাবো না, কালকে এই রুমে আসার পর আমার শান্তিতে ঘুম হয়েছে। বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, আর বিহুর মৌসুম চলছে, বিহুতলিতেও যেতে হবে, মানে ফাংশন ফাংশনস গুলি হবে তাই তো। তো ওই দিন বলছে ঠিক আছে তোর বাবা আর কি ঘুমিয়ে যাবে ওই রুমে, বাবা ঘুমিয়ে যাবে, তুই আমার কাছেই ঘুমোস, ঠিক আছে। তো ওই রুমে ভদ্রলোক গেলেন। আর ভদ্রলোক মানে বিহুতে, রঙালি বিহুতে একটু ওই চা ওদের বোনাস টোনাসও দেয়। আচ্ছা চা বাগানের যে মানুষরা না যে ল্যাঙ্গুয়েজে কথা বলে ওদেরকে কিন্তু মিনিও বলে, হ্যাঁ। তো ওরা যেই ল্যাঙ্গুয়েজে কথা বলে ওটা না মানে একটু ডিফারেন্ট, আসামিয়া নয় কিন্তু, বাঙালিও নয় অসমিয়া নয়, হয়তো আমরা বলতে পারি না, মানে আমিও তো আসামে বর্ন অ্যান্ড ব্রট আপ, আমরা বলতে পারি না, কিন্তু ওদের ভাষা বোঝা যায়, বাঙালিরা বুঝতে পারবে তোমরা, কিন্তু হয়তো আমরা ওই ভাষাটা বলতে পারবো না, একটু অন্যরকম হয় ভাষাটা। তো যেহেতু বিহু মেইন ফেস্টিভ্যাল, বিহুতে কিন্তু ওদের একটা বোনাস দেয়। তারপর তো টুসু পূজা, করম পূজা এসব তো আছেই, হুম। তো হ্যাঁ এগুলি কিন্তু আছে, ওখানেও আছে।
তো ঠিক আছে, তোমার ওর বাবাকে যখন বললো, তো ওর বাবা এইসব করে করে আস্তে আস্তে একটু দেরি হয়েছে, উনি টায়ার্ডও ছিলেন। তো ওর মা বলছে যে দেখো গো এরকম মেয়েটা ভয় পাচ্ছে, মেয়েটা আমাদের আমার সঙ্গে ঘুমা, তুমি ওই রুমে যাও গিয়ে। তো বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, এমনিও আমি পড়লেই ঘুমিয়ে যাবো, আজকে এতটা টায়ার্ড আমি, ঠিক আছে। তো মানে রঙালি বিহু আমাদেরও কিন্তু পয়লা বৈশাখ যেটা হয়, হ্যাঁ, তো টুকটাক খুচকাচ কেনা কাটা হয়েছে। তা আমাদের মানে যেমন আমরা বাঙাল, বাঙালদের একটা ছাতু উড়ানোর রিচুয়ালস আছে, কিন্তু যেহেতু ওদের ভাই নেই, মানে ভাই এনআইটি পড়তে গেছে, ছাতু তো উড়ানোর মানে হবে না, কিন্তু ওই মুয়া ঠুয়া বানানোগুলি তো আছেই। তো ওনারা প্রিপারেশন নিচ্ছিলেন, মা আর মেয়ে করবেন আর কি, হ্যাঁ ঠিক আছে। হঠাৎ ওর মা কি করলেন, তোমার ওর ওনার একটু মানে ওয়াশরুম যাওয়ার দরকার পড়লো, ওনাদের মাস্টার বেডরুমে অ্যাটাচ কিন্তু ওয়াশরুম নয়, তো মানে ওই মানে কি বলবো ভেতরেই ছিল কিন্তু অ্যাটাচ ছিল না। তো উনি যেতে গিয়ে না হঠাৎ ওনার হাজব্যান্ডের গোঙ্গানি এরকম করে করে আওয়াজ করছে। ওনার হাজব্যান্ডের আওয়াজ উনি বুঝতে পেরেছেন, উনি সঙ্গে সঙ্গে ওই রুমে গেছেন, গিয়ে দেখে ওনার হাজব্যান্ড জানো তো তোমাকে কি বলবো খাটের যে অর্ধেক মানে কি বলবো পা পোর্শনটা নিচে টাচ করে রয়েছে, বডি পোর্শনটা খাটে এরকম, হ্যাঁ, আর গো গো করে চলছে, চোখ কিন্তু খোলা। উনি না গিয়ে এরকম করে ওগো ওগো কি হয়েছে তোমার, কি হয়েছে, তুমি এরকম করতেছো কেন, উঠো উঠো উঠো। তো যেই ওয়াইফের টাচটা পেয়েছেন না, উনি যেমন সেন্স ফিরে পেলেন, উনি ধরপড় করে উঠলেন, উঠে বলছে কি হয়েছে তোমার, তুমি এরকম কেন করতেছো? তো বলছে আমি না এখানে ঘুমাবো না, আমি আমাদের রুমে ঘুমাবো, চলো আমরা তিনজন, আমারই তো মেয়ে, কি হইব, তুমি মিডলে ঘুমিয়ে যেও, আমার মেয়ে কর্নারে, আমি কর্নারে, আমি এখানে থাকুম না। তো বলছে হঠাৎ কি হয়েছে, তুমি এরকম ভয়ের তো কেন, তুমি কিছু এত ভয় পাইছো কেন? বলছে না এখন কিচ্ছু বলবো না, এখন কিচ্ছু জিজ্ঞেস করবো না, আমাকে চলো, আমাকে আমাকে নিয়ে চলো, আমাকে ধরে নিয়ে চলো। যখন বলছে ধরে নিয়ে চলো, তখন উনি ঝুমা দেবী বুঝতে পারলেন ওনার হাজবেন্ড একে তো এগুলি বিশ্বাস করেন না, ভয় খুব কম পান। ওই মানুষটার মুখে যদি বলে যে তুমি ধরে নিয়ে চলো, উনি এইখানে একা থাকবেন না, বুঝতে পারছো ওনার ভয়ের লেভেলটা কত উপরে। উনি ধরে ঠরে নিয়ে গেছেন। তো নিয়ে যাওয়ার পর জল টল খাইয়েছেন। তো অতক্ষণে তো ইয়েও উঠে গেছে, টুনও উঠে গেছে। তো মানে ওনার মেয়ের কথা বলছি, উনি ও উঠে গেছে। উঠার পর তোমার পাপাকে জিজ্ঞেস করছে পাপা কি হয়েছে? তো পাপা বলছে যে না কিচ্ছু না, ঘুমাও তুমি, হয়তো আমার প্রেশারটা হাই হয়ে গেছে। মেয়ের সামনে কিছু ডিসক্লোজ করলেন না, ওয়াইফকে ওরকম করে বলে তখন মানে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পর পরের দিন সকালে যখন মেয়ে তোমার ফ্রেশ হতে গেছে বাথরুমে, তখন ওনার ওয়াইফকে বলে যে আমি চা বাগানে মানে আমাদের যে কুলি কামান আছে ওদের সঙ্গে কথা বলবো, কথা বলে একজনকে আনবো, কালকে আমার সঙ্গে খুব খারাপ একটা ইনসিডেন্ট হয়েছে। বলছে কি?
তো বলছে এতদিন যে মেয়ে বলতো সবুজ রঙের জোনাকি জোনাকি, কালকে আমি এমন একটা অদ্ভুত জিনিস আমার সঙ্গে হয়েছে। বলে কি হয়েছে? বলছে কি যে আমি না যেমন প্রথমে যেমন মানে ঘুম, ডিপ ঘুম, আমি বললাম প্রচন্ড টায়ার্ড, আমি ডিপ ঘুমিয়ে গেছিলাম, আমি শ্বাস নিতে পারছি না, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো তখন আমি কি করলাম, চোখ খুলে দেখে কি মানে মনে হচ্ছে কাউকে আমি দেখিনি, গলার মধ্যে পুরোপুরি আমাকে কেউ যেমন চেপে রেখেছে, শ্বাস নিতে পারছি না। আর আমি আর চোখে দেওয়ালে কিন্তু সবুজ জোনাকিগুলি দেখেছি। হ্যাঁ, আর তখনই আমার গো গো আওয়াজ শুনে তুমি এসছো, আসার পরেই তো তুমি টাচ করার পর আমি যেমন স্তম্ভিত ফিরে পেলাম আমি। হ্যাঁ, তো তখন বলছে যে ঠিক আছে। তখন উনিই বললেন যে মেয়েকে কিন্তু কিছু জানাবেন না, মানে ভদ্রলোক বললেন মেয়েকে কিন্তু কিছু জানাবে না, ঠিক আছে, মেয়ে ভয় পেয়ে যাবে। তো ওই দিনই ওখানে গিয়ে অফিসে গিয়ে মানে ওদের সঙ্গে কথা টথা বলে বললো যে ঠিক আছে একজনকে পাঠাবো। তো একজন এসছেন ওনাদের বেজ আর কি, স্থানীয় বেজ এসে তো মন্ত্রতন্ত্র করে তো বলছেন যে এই রুমটা না, মানে উনি তো প্রচন্ড পুরাতন, বলছে এই রুমে আমি এই ঘরে আমি এই বাড়িতে এসে আগেও কাজ করে গেছি, এই রুমটা মানে জেনারেলি কেউ থাকতে, রাত্রেবেলা কেউ থাকবেন না, সারাদিন থাকেন, ঘর দুয়ার গোছান টোছান সব ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা কেউ থাকবেন না। পার্টিকুলারলি এই বাংলোতে এই রুমে একটু প্রবলেম আছে, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু প্রবলেমটাকে না আমি সলভ করতে পারিনি। অসুবিধা, উনি বলছেন যে যেই আর কি অসুবিধাটা ছিল ওটা রয়েই গেছে, অসুবিধা উনি বলছিলেন, কোনো এন্টিটির নামও উনি নেননি, ওটা রয়েই গেছে। তো যারা এখানে ঘুমোয় মানে রাত্রেবেলা যারা যদি বাস করে তাদেরকেই প্রবলেম ক্রিয়েট করে। হ্যাঁ, স্পেশালি ছেলে মানুষ হলে খুব বাজেভাবে করে, মেয়েদেরকে হালকা ফুলকা মানে টর্চার করে, মোট কথা দুজনকে টর্চার করে, ছেলে হলে একটু বেশি করে, মেয়েদেরকে একটু কম হার্ম করে। তো বলছে এমনি থাকুক সবকিছু ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা ঘুমাবেন না, আর কোনো রকমের অসুবিধা হবে না। এই কথা শুনে চট করে বাংলা তো চেঞ্জ করা যায় না, আর বললাম রিসেন্টলি উনি চেঞ্জ করে শিফট করে মানে কোম্পানি চেঞ্জ করে এই কোম্পানিতে এসছেন। তো ওনারা বেজকে বললেন আপনি একটা কাজ করুন, এটা বন্ধই করে দিন, মানে বন্ধ করে দিলে তো আর যাওয়ার কেউ ভুলবশতও যাবে না না। তো বলছে যে আমার মনে হয় ওটাই ভালো হবে। তো বেজও ওই জিনিসটাকে তালা মেরে পুরা মানে যেমন আর কি দেখায়, মানে ওই মঞ্জুলিকাতে দেখিয়েছিল না রলি টলি দিয়ে, তো ওনারা কি করলেন ওই লাল রঙের শালু কাপড় যে আছে না, শালু কাপড় দিয়ে মুড়ে ঠুরে রেখে দিলেন মন্ত্র করে। আর তারপরে ইনস্টেড অফ that আরেকটা রুম খোলা হয়েছে, তারপর অবশ্য কোনো রকমের প্রবলেম হয়নি, ছেলে এসে ওই রুমে থেকেছে, ওরাও থেকেছে, কোনো প্রবলেম হয়নি, মানে কোনো কিছু প্রবলেমই ফেস করেনি, আগেও করেনি তারপরেও করেনি, শুধু ওই রুমটাতে পার্টিকুলার ওই রুমটাতে ঘুমোলে প্রবলেম হতো। তো ভদ্রলোক মানে ঝুমা দেবীর হাজব্যান্ড অনেক চেষ্টা করেছিলেন যে জানার জন্য অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, কেন এই রুমে কেউ ঘুমোতে পারে না, বা এই রুমে কোনো এরকম কিছু হয়েছিল কিনা। তো স্থানীয় বাসিন্দাদের সঙ্গেও যখন জিজ্ঞেস করা হয়েছে তখন না কেউ ওরকম সদুত্তর দিতে পারেনি, জানো, কারণ আমি বললাম না এটা ব্রিটিশার্সদের বানানো পুরানো বাংলো, তো মানে যারা আর কি বয়োজ্যেষ্ঠ, তারাও মানে ছোটবেলার থেকে বাংলোটাকে দেখছে, কিন্তু বাংলোর সঙ্গে কোনো রকমের ঘটনা জড়িয়ে আছে কিনা সেটা বলতে পারেনি। তো কিছু কিছু ঘটনা থাকে এরকম জানো তো, যার হয়তো কেন হয়েছে তার উত্তর পাওয়া যায় না, আনসলভ, মানে যেটা বলে না কোনো সলভ করা হয়নি ওইরকম কেস আর কি। তো এই ঘটনাটা ওরকম ভৌতিক উপদ্রব তো হয়েছিল মেয়েটার উপরে, মানে হয়েছিল, এবং ওর বাবার উপরেও হয়েছিল, মানে ঝুমা দেবীর হাজবেন্ড এবং মেয়ের উপর। কিন্তু অ্যাকচুয়াল রিজনটা কি সেটা কিন্তু কেউ বলতে পারছিল না, কেউ জানে না। তো কিছু কিছু ঘটনা এরকম হয় গো যে আমরা জানি না কেন হয়। তো কেমন লাগলো এই ঘটনাটা? হয়তো সলভ হয়নি, বাট আমার প্রচন্ড ইউনিক লেগেছে। এবং আমি যেটা সবসময় বলি, আত্মারা নিজের বহিঃপ্রকাশ কিভাবে করবেন সেটা কিন্তু একান্তই ডিপেন্ড করে ওদের উপর, ওদের মতের উপর। তো আশা করছি হয়তো ভালোই লেগেছে, বা ভয় একটু পেয়েছেন, বা একটু ইনফরমেশনও কোথাও না কোথাও একটু হলেও আপনাদের কাজে হয়তো লাগবে কোনো না কোনো দিন। তো ফিডব্যাক দিতে ভুলবেন না, তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার সঙ্গে শেয়ার করুন। যখন আপনারা শেয়ার করেন তখন কিন্তু আরো নতুন নতুন মানুষের কাছে আমরা পৌঁছতে পারি, আরো নতুন নতুন ঘটনা আমি আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি। জীবনের এক হাজার এক গল্প দেখছেন তো সেটাও দেখতে ভুলবেন না, সেখানেও আপনাদের ঘটনা আসে। আর তাড়াতাড়ি পাঠিয়ে দিন, বসে আছি, আপনাদের যেমন ইচ্ছা তেমন পাঠিয়ে দিন। আরেকটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, যে যারা অনেকেই আছেন না যে ভূতের ঘটনা বিশ্বাস করতে চান না, তো এই ক্ষেত্রে বলবো কথা গল্প ভূতের আড্ডা স্টেশন আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলোকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের ছোটবেলা সেই নস্টালজিক ফিলিং ফিরিয়ে দেওয়া, এইটুকুনি মাত্র, আর কিছু নয়। তো চলুন বন্ধুগণ, আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,